হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি ফেসবুক আমাদেরকে প্রতি সপ্তাহে কিন্তু উইকলি চ্যালেঞ্জ দেয় এবং স্টারের জন্য কিন্তু উইকলি চ্যালেঞ্জ দেয়, আর আমরা কিন্তু উইকলি চ্যালেঞ্জ সেটা কমপ্লিট কিন্তু করতে পারি না, ঠিক আছে? তো এই সেই সাপ্তাহিক স্টার উইকলি চ্যালেঞ্জটা আমাদের কমপ্লিট করার জন্য কি করতে হয়, অন্যের লাইভে গিয়ে বা অন্যের উপর ডিপেন্ড করতে হয়, কষ্ট করতে হয়, স্টার আমাদেরকে চাইতে হয়। কোনো সপ্তাহে হয়তো পূরণ হয়, হয়তো বা কোনো সপ্তাহে কিন্তু পূরণ হয় না। তো আমি একটা প্রসেস আপনাদেরকে আজকে দেখে দিব এই ভিডিওর মাধ্যমে, সেটা আপনারা কারো কাছ থেকে স্টার না চেয়েও কিন্তু আপনারা আপনাদের উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আজকে মজাদার একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। অটোমেটিকলি কিন্তু আপনাদের উইকলি স্টারের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই।
বন্ধুরা, আমি সরাসরি আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি চালু করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন উপরে প্রফেশনাল যে ড্যাশবোর্ড একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন আপনারা। ঠিক আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক এইভাবে একইভাবে করার চেষ্টা করবেন, একটু উনিশ বিশ করার কেউ চেষ্টা করবেন না, ঠিক আছে? তারপরে দেখুন একটু নিচের দিকে স্ক্রল করে ডাউন নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসুন। দেখুন এখানে লেখা আছে স্টার, যে স্টার যে চিহ্নটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইরকম কিন্তু একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন লেখা আছে স্টার উইকলি চ্যালেঞ্জ, তার পাশে নিচে লেখা আছে ম্যানেজমেন্ট এবং পাশে লেখা আছে সি অল। তো আমরা কি করব, এই ম্যানেজমেন্টের ডান পাশে যে সি অল আছে সেই সি অলে একটা ক্লিক করে দেব। দেখুন এখানে অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। আমরা কি করব, একদম নিচে লাস্টে যে একটি অপশন রয়েছে দেখুন লেখা আছে স্টার্স গোল, এই স্টার গোল এটাই হচ্ছে মজাদার অপশন, এটাই সে চমক অপশন। এটাতে একটা ক্লিক করে দিবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান এখানে দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট গোল, আপনারা কি করবেন এই ক্রিয়েট গোলে ক্লিক করে দিবেন। ক্রিয়েট গোল এই অপশনে ক্লিক করার পর দেখুন এরকম একটা, দেখুন এখানে goal title, goal details optional, এখানে দুটা বক্স কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি যে কথাটি এখানে লিখবো আপনারাও সেই কথাটি এখানে লেখার চেষ্টা করবেন, কম শব্দের মধ্যে লেখার চেষ্টা করবেন। এখানে লেখা আছে হাইয়েস্ট ষাটটা শব্দের মধ্যে আপনাকে লিখতে হবে। তবে আমি যে লেখাটি লিখে দিচ্ছি আপনারা হুবহু ওই একই লেখায় লিখে দিলে খুব আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? তো বেশি লেখার চেষ্টা করবেন না, তাহলে পড়তে সমস্যা হয়ে যেতে পারে। যত ছোট লিখবেন ততই কিন্তু ভালো, আপনার জন্য মঙ্গল হবে। তো নিচে আরেকটি বক্স আছে দেখুন, এখানেও কিন্তু লেখা আছে গোল ডিটেলস, হ্যাঁ, এখানে কিন্তু পঞ্চাশ শব্দের মধ্যে আপনাকে কিন্তু লিখতে হবে। তো পঞ্চাশ শব্দের বাইরে আপনার না লেখাটাই ভালো হবে। পঞ্চাশ শব্দের বাইরে যদি আপনি লেখেন তাহলে কি হবে, মানুষ যেটা দেখবে পড়তে সমস্যা হবে, লং হলে পড়বে না, ছোট হলে পড়বে, ঠিক আছে। তো যাই হোক, ছোট্ট করে একটি লেখা লিখে দিচ্ছি, আপনারা চাইলে এই লেখাটি কিন্তু লিখতে পারেন। এখানে আপনারা লিখে দিতে পারেন earn money to make unique video, ঠিক আছে। এই লেখাটি আপনারা লিখে দিবেন, ঠিক আছে। Earn money to make unique content, এই লেখাটি আপনারা লিখে দিবেন। এতটুকু বাস লিখে দিলেই হবে। তারপর কি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, ঠিক আছে। দেখুন এখানে লেখা আছে গোল টাইপ, তারপর তিনটি অপশন এখানে আছে, profile level goal, video level goal, goal amount. আমি নিচে যে অপশনটা আছে সেটা পরে আসতেছি। উপরে যে দুইটা অপশন আছে একটু দেখুন, একটা ব্লু চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ। তো এখানে আপনারা ওই প্রোফাইল লেভেল গোল এইটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে দিবেন, নিচেরটা সিলেক্ট করবেন না, তাহলে যে কোনো আপনাদের ফটো অথবা ভিডিও হোক যেটা দিয়ে হোক অটোমেটিকলি কিন্তু স্টার চলে আসবে। আর নিচেরটা সিলেক্ট করলে শুধু ওই একটা ভিডিওতে আসবে, কিন্তু ফটো টেক্সটে আসবে না। তো যাই হোক, তারপর নিচে চলে আসবেন গোল অ্যামাউন্ট, এখানে আপনি চাইলে এক হাজার লিখতে পারেন, চাইলে দু হাজার লিখতে পারেন, তবে কখনোই বেশি লিখতে যাবেন না, যতটা সম্ভব অল্পই লিখে পাবলিশ বাটনে ক্লিক করে পাবলিশ করে দিবেন, ঠিক আছে। একদম উপরে দেখুন আপনি যে লেখাটি লিখেছিলেন, you can support me by sending star earn money to make unique content, এই লেখাটি কিন্তু সবার সামনে ভেসে উঠবে। প্রতিটা ভিডিও you আপনার টেক্সট ফটোর উপরে ভেসে উঠবে, সবাই আপনাকে হেল্প করার চেষ্টা করবে, অটোমেটিকলি আপনার উইকলি চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।